হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আধুনিক কৃষি মেশিনারির নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকে আমরা দেখাবো বরগুনায় ডেলিভারি করা ঘন্টায় 500 KG pellet feed mill production line setup ও প্রোডাকশন ভিডিও। আপনারা যারা কমার্শিয়ালভাবে ফিড উৎপাদন করতে চাচ্ছেন, আপনাদের জন্য আজকের ভিডিওটি অনেক ইম্পর্টেন্ট হতে যাচ্ছে। আমাদের সম্মানিত ক্লায়েন্ট এই সেটআপটি মাছের ডুবন্ত ফিড তৈরির জন্য অর্ডার করেছিলেন। সম্পূর্ণ ভিডিওটি দেখলে সেটআপটির ক্যাপাসিটি, ভোল্টেজ, কোয়ালিটি সম্পর্কে জানতে পারবেন। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। চলুন ভিডিওটি শুরু করা যাক। ভিডিওতে আপনারা যে সেটআপটি দেখতে পাচ্ছেন, এটি একটি 500 KG pellet feed mill production line setup. এই সেটআপে হাঁস, মুরগি, গরু, ছাগল ও মাছের ডুবন্ত ফিড তৈরি করতে পারবেন। সেটআপটিতে রয়েছে একটি ক্রাশার, একটি মিক্সার, একটি কনভেয়ার ও একটি 500 কেজি ক্যাপাসিটির flat die pellet feed machine. সেটআপটি থ্রি ফেজ বিদ্যুৎ লাইনে চলবে, অর্থাৎ আপনি এই সেটআপটি বাসাবাড়ির বিদ্যুৎ লাইনে চালাতে পারবেন না। শর্তানুসারে সেটআপের পূর্বেই আমাদের সম্মানিত ক্লায়েন্ট হাউস ও ইলেকট্রিক ওয়্যারিংয়ের কাজ সম্পন্ন করে রেখেছিলেন। এরপর আমাদের অপারেটর বরগুনা গিয়ে উপস্থিত থেকে সেটআপ কমপ্লিট করে প্রোডাকশন চালু করে এসেছেন। আপনারা দেখতেই পাচ্ছেন প্রোডাকশন কোয়ান্টিটি ও কোয়ালিটিতে আমাদের সেটআপটি সেরা পারফরমেন্স দিচ্ছে। হাউজে ফিডের উপাদান ঢালার পর ক্রাশার মেশিনটি ইনলেটের মাধ্যমে ফিডের উপাদানগুলোকে ক্রাশার মেশিনে টেনে আনবে এবং ক্রাশার মেশিন ফিডের উপাদানগুলোকে গুঁড়ো করতে শুরু করবে। এরপর মিক্সার বিনে ভালোভাবে মিক্স হবে। মিক্স হয়ে গেলে ডিসচার্জ পোর্ট দিয়ে ফিড মিক্স কনভেয়ারে চলে আসবে। কনভেয়ার ফিড মিক্সগুলোকে ফিড মেশিনে নিয়ে যাবে। এরপর ফিড মেশিনে অটোমেটিক ফিড তৈরি হতে থাকবে। আমরা আপনার খামারের চাহিদা মতো ক্যাপাসিটির ফিড মিলও সেট আপ করে থাকি। আমরা দেশের প্রতিটি জেলায় সার্ভিস দিতে সক্ষম। আমাদের কাছে 50 কেজি ক্যাপাসিটি থেকে শুরু করে 1 টন ক্যাপাসিটির ফিড মেশিন রয়েছে। এর বেশি প্রোডাকশন সেট আপ করতে চাইলেও আমাদের থেকে অর্ডার করতে পারবেন। এছাড়া আমাদের কাছে মাছের ভাসমান ফিড বানানোর মেশিন ও রিংডাই পিলেট ফিড মেশিনও রয়েছে। চলুন দেখে নেওয়া যাক কেন আপনারা এই মেশিনগুলো আমাদের থেকে ক্রয় করবেন। সাশ্রয়ী মূল্য। আমরা এই মেশিনগুলো সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করে আনি, তাই আমরাই দিচ্ছি দেশের সেরা রেট। ডকুমেন্টস। মেশিনের সাথে আমরা চালান কপি, ভ্যাট কপি ও অন্যান্য প্রয়োজনীয় ডকুমেন্টস দিয়ে থাকি।
প্ল্যানিং অ্যান্ড গাইডলাইন, আপনার খামারের সুবিধা মতো আমরা দিয়ে থাকি প্ল্যানিং ও গাইডলাইন। নিরাপদ ও সাশ্রয়ী ডেলিভারি, আমরা অনেক সচেতনভাবে আপনার প্রোডাক্ট রেডি করি এবং সাশ্রয়ী মূল্যে নিরাপদ ডেলিভারি করি। অপারেটর সাপোর্ট, প্রয়োজনে আমরা দিয়ে থাকি প্রোডাকশন চালু করা পর্যন্ত অপারেটর সাপোর্ট। টেকনিক্যাল সাপোর্ট, যে কোনো সমস্যার সম্মুখীন হলে আছে আমাদের টেকনিক্যাল সাপোর্ট। এছাড়া 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি তো থাকছেই। সেটআপটির যাবতীয় পার্টসপাতিও আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন। সেটআপটি ক্রয় করতে আপনারা সরাসরি আমাদের অফিস ভিজিট করতে পারেন অথবা স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে কল করতে পারেন। আমাদের অফিসের ঠিকানা ঢাকা এয়ারপোর্টের পূর্ব পাশে কসাইবাড়ি রেলগেট, 12তলা গার্মেন্টস সংলগ্ন 22 হাজি প্যালেস, মোল্লারটেক, দক্ষিণখান রোড, উত্তরা, ঢাকা 1230। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।